গান যদি হয় আল্লাহর জন্যে, গান যদি হয় সুন্দরের জন্যে, তবে সে গানে ইমানের দীপ্তি বেড়ে যায়। সে গান তাজা করে মানুষের হৃদয়। আর যে গান শুনে ইমান বিনষ্ট হয়, সবাইকে সে গান পরিহার করতে হবে। বিশেষ করে মুসলমানদের অবশ্যই সে গান থেকে দূরে থাকতে হবে, কেননা মুসলমানদের গান তো হবে একমাত্র আল্লাহরই জন্যে।
আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু। ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। ইমানের কমজোরি যদি থাকে কারো, হাম শুনে মজবুত হয়ে যাবে তারো। সিংহ হৃদয় হবে সব ভীরু প্রাণ, সিংহ হৃদয় হবে সব ভীরু প্রাণ, হাম শুনে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো নয় কোন সেই গান, যেই গানে হয়ে যায় নষ্ট ইমান। গান শোনা ভালো নয় কোন সেই গান, যেই গানে হয়ে যায় নষ্ট ইমান। গান শোনা ভালো নয় কোন সেই গান, যেই গানে হয়ে যায় নষ্ট ইমান। আল্লাহর নাম যদি থাকে গানে গানে, যেই গান লেখা হয় তারি গুণগানে। আল্লাহর নাম যদি থাকে গানে গানে, যেই গান লেখা হয় তারি গুণগানে।
আল্লাহর নাম যদি থাকে গানে গানে, যেই গান লেখা হয় তারি গুণগানে। সত্যের সংগ্রামে গায়ে যারা গান, সত্যের সংগ্রামে গায়ে যারা গান, হামদ শুনে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। গান শোনা ভালো কথা কোন সেই গান, যেই গানে তাজা হয় মানুষের ইমান। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ জাল্লা জালালুহু, আল্লাহ জাল্লা জালালুহু।